Upper primary remaining 1241 waiting ক্যান্ডিডেটদের চারজন প্রতিনিধি গতকালকে 4 নভেম্বর বিকাশ ভবনে ডেপুটেশনে গিয়েছিল এবং সেটা আপনারা দেখেছেন বা জানেন। এবং সেখান থেকে যে তথ্যগুলো পাওয়া গেছে সেটার উপর ভিত্তি করে কিছু ক্লারিফিকেশনের জন্য আগামী কালকে 6 তারিখে আমাদের অল ওয়েটিং গ্রুপেরই চারজন প্রতিনিধি আবার বিকাশ ভবন যাচ্ছেন। সেখানে দুপুর 12টা থেকে 2টার মধ্যে আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে ডেপুটেশনে। সেখানে এসএসসি চেয়ারম্যান স্যার নিজে প্রেজেন্ট থাকবেন এবং ওনার সঙ্গে সরাসরি সাক্ষাৎ করে বেশ কিছু জিনিস ক্লারিফিকেশন এবং বেশ কিছু রিকোয়েস্ট করা হবে। সেই রিকোয়েস্টটা কি, যে আর কোনো ধারাবাহিক কাউন্সিলিং নয়, 9 নম্বর কাউন্সিলিং এবং একটাই কাউন্সিলিং। এবং এই জন্য যাচ্ছেন আমাদের ঋতুদি, মাহিবুর ইসলাম অর্থাৎ Rasel দা, প্রিয়শ্রীদি এবং নুরুল্লাহ দা বা মনিরুল ভাই, এনারা যাচ্ছেন। একটাই দাবি যে আর কোনো ধারাবাহিক কাউন্সিলিং নয়, একটাই কাউন্সিলিং, 9 নম্বর কাউন্সিলিং, ঐতিহাসিক কাউন্সিলিং। কারণটা কি? কারণটা দেখুন, যদি এই 1241 জন আবার দুটো ভাগে ভাগ হয়ে যায় না, যে কিছু ক্যান্ডিডেট একটা কাউন্সিলিং এর পর স্কুল জয়েন করে গেল আর কিছু ক্যান্ডিডেট পড়ে থেকে গেল, বিশেষ করে যারা অ্যাক্টিভ পার্সন রয়েছে যেমন আমাদের Rasel দা, ঋতুদি যারা, তাহলে কিন্তু বাকি পড়ে থাকা ক্যান্ডিডেটদের অবস্থা কিন্তু খুব শোচনীয় হয়ে যাবে। তাদের আর কখন নিয়োগ হবে তার বিষয়ে কিন্তু কোনো সম্ভাবনা নেই। নিয়োগ হবে এটা যেমন ঠিক, তেমনই ঠিক হচ্ছে যে কখন নিয়োগ হবে এটাও কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন থেকে যাবে। কারণ আপনারা দেখেছেন 25শে সেপ্টেম্বর গিয়েছে, 20 নভেম্বর আর দুদিন পর, কয়েকদিন পরে পার হয়ে যাবে। তো বিষয়টা কিন্তু জটিল হয়ে যাবে। তাই আপনারা যারা বিশেষ করে ফিমেল ক্যান্ডিডেট এবং অ্যারাবিকের ক্যান্ডিডেট রয়েছেন, আপনাদের বলবো আপনারা একটু অ্যাক্টিভ হন। যদি আপনাদের এই কাউন্সেলিং এবং এই জয়েনিং অ্যাপয়েন্টমেন্ট এই চাকরিটা দরকার থাকে, আরবির গ্রুপ কিছু ফিমেল ক্যান্ডিডেট যাদের সিট আসেনি, কারণ বিগত দিনেও আপনারা দেখেছেন যে একটা ব্যক্তি যখন সরকারি চাকরি পেয়ে যায় বা আপারেরই অনেক নেতা উঠেছিল, হ্যাঁ, যারা বিগত দিনে নেতৃত্ব দিয়েছেন, অনেক ভালো মন্দ কাজ করেছে সেটা পরের বিষয়, হ্যাঁ, কি করেছে সেটাও পরের বিষয়, কিন্তু বড় বিষয় যেটা হচ্ছে যে অনেক নেতাই উঠেছিল, অনেক কিছু করার পরে যখন জয়নিং পেয়ে গেছে নিজে, তারপরে কিন্তু নিজের লাইফে ব্যস্ত হয়ে গেছে। তারপরে কিন্তু আর বাকি পড়ে থাকা ক্যান্ডিডেটদের কথা কিন্তু কেউ আর ভাবেনি। এরকম করে যদি এবার প্রত্যেকের নাম নিতে লাগি তাহলে তো অনেক নাম চলে আসবে, অত সময় নয়, আর ওইভাবে কারো নাম নেওয়ার ইচ্ছেও নেই। তো এই 1241 জনের মধ্যেও যদি কিছু লোক স্কুলে চলে যায়, বিশেষ করে আমাদের অল ওয়েটিং গ্রুপের মেন প্রতিনিধি যিনি রয়েছেন Rasel দা, ইনি যদি স্কুলে চলে যায় তাহলে ভাবতে পারছেন যে বিকল্প কে নেতৃত্ব দেবে, বিকল্প কেউ আছে?
কারণ সেই বিশিষ্ট যে দাদাজান রয়েছেন ওনারাও কিন্তু হয়ে যাচ্ছে। হ্যাঁ, কারণ জিওগ্রাফি সাবজেক্টের সমস্ত সিটি চলে এসছে। আর সৌভাগ্যবশত বলুন আর দুর্ভাগ্যবশত বলুন, Rasel দাও জিওগ্রাফির ক্যান্ডিডেট, আর আমাদের বিশিষ্ট দাদা যান তো জিওগ্রাফি ক্যান্ডিডেট, সেটা জানেনই। তো ওনার ব্যাপারে আর কিছু আমি বলতে চাইছি না। তো বাস্তবে যদি এই দুইজন বেরিয়ে যায়, আর উনি তো বেরাবেন, আর ওনার অ্যাক্টিভিটি তো গত কয়েক মাস থেকে আপনারা দেখতেই পাচ্ছেন, সেটা নিয়ে আমার আর কিছু বলার নেই। কিন্তু বর্তমানে এই যে Rasel দা রয়েছেন, ইনি যদি বেরিয়ে যান, ইনার যদি কাউন্সিলিং হয়ে যায়, তাহলে পড়ে থাকা ক্যান্ডিডেট এবং কে পড়ে থাকবে সেটা কিন্তু কেউ নিশ্চিত নয়। কে পড়ে থাকবে সেটা কিন্তু কেউ নিশ্চিত নয়। আপনিও পড়ে থাকতে পারেন, আমিও পড়ে থাকতে পারি। তো বাকি লেফট আউট ক্যান্ডিডেটদের কিন্তু খুব সমস্যার মুখোমুখি হতে হবে। আপনারা আমাদের এই Rasel সঙ্গেও যোগাযোগ করতে পারেন গত আগামী কালকের জন্য, বা সাপোর্ট করতে পারেন। কিছু না হলেও অন্তত প্রার্থনা তো করতে পারবেন, দোয়া তো করতে পারবেন। হ্যাঁ, যে আমাদের যে লক্ষ্য নিয়ে আমরা 6 তারিখে যাচ্ছি, সেই লক্ষ্যটা যেন আমাদের পূরণ হয়, আমরা 1241-এ যেন একটাই কাউন্সিলিং এর নোটিশ আসে, সেই দোয়াটা তো করতে পারবেন, সেই প্রার্থনাটা তো করতে পারবেন ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, আল্লাহর কাছে। সেটাই করুন না, সমর্থন তো করুন যেন 1241 জন একসঙ্গে স্কুলে যায়। কারণ কিছু লোক চলে গেলে তারা আর পরবর্তীতে ব্যাপারে ভাবার সময় পাবে না, এটাই বাস্তব। আর Rasel বেরিয়ে গেলে কিন্তু বিকল্প এখনো পর্যন্ত কিন্তু কেউ নাই। উঠে যাবে সেটা পরের কথা, বিকল্প আবার তৈরি হয়ে যাবে, কিন্তু এখনো পর্যন্ত কেউ নেই। ধন্যবাদ।